আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাস্তায় খুব ভালো আছে। আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে দড়িকাটুর গ্রাম।
ও আচ্ছা, খেত তো আপনার নিজের, তাই না?
হ্যাঁ, আমার নিজের।
লতি কচু বলে না এটা না?
হ্যাঁ, লতি কচু বলে।
এ মূল্য কিরকম পাওয়া যায় হাটে নিয়ে গেলে?
এ মূল্য দেখা যাচ্ছে কি, এক এক সময় আগে ছিল সত্তর টাকা আশি টাকা কেজি, এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে।
হুম, তাই না?
হ্যাঁ,
তা এ তো ফলন কিরকম?
ফলন ধরেন লতি যদি ঠিক মতো হয় তা এখানে ধরেন আপনার সপ্তাহে এক দেড় মন দুই মন করে উঠবে।
কত শতক লাগাইছেন এখানে?
এখানে মাত্র চার শতক লাগাইছে।
চার শতক।
হ্যাঁ, আমি আগেও আমি আগেও চাষ করতাম।
আচ্ছা, যাই হোক আল্লাহ রহম,
হ্যাঁ, তা আমার ওই পাঁচ শতক ছয় শতকে এক মন দশ কেজি পনেরো কেজি উঠতো প্রতি সপ্তাহে।
যাই হোক আল্লাহ রহমতে বাচ্চা মা বাপ ভাই বোন নিয়ে সব মিলেমিশে চলে সংসার, আল্লাহ রহমতে।
হ্যাঁ হ্যাঁ, যাক, খেত তো খালি কচু না, ধান পাটও করি।
দাম তো না, সেটাই তো, তবু তো এটা একটা এরকম সরকারি চাকরির মতন কিন্তু তরকারি চাকরিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে খ্যাত করেছি, আমরা তো ভালো হয়নি, কাটা শুরু করছি।
হ্যাঁ, এ
এই যে লতি বড় হয়েছে, সার দিলে এগুলো বড় বড় হয়ে যাবে না, সে আর কি ফলন এসে যাবে না।
কি কি সার করে ওই প্রয়োগ করেন এটা?
এখন এখানে সার প্রয়োগ করবো, ড্যাপ, সালফার, তারপরে দস্তা, ওষুধ, ভিটামিন দেবো, পোকের ওষুধ দেবো, এই সমস্ত।
এই দর্শকরা শুনলেন আমার ভাইয়ের মুখের কথা। আপনাদের ভালো লাগলে কচু চাষ করবেন, লতি কচু যাকে বলে, তাই না?
হ্যাঁ, লতি।
লতি কচু।